হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ভিউয়ার্স, আমরা এসেছি কোটচাঁদপুর কাকমারি বাওড়। তো আপনাদের সুন্দর একটা ভিউ দেখাবো, আপনারা সাথে থাকেন। আমাদের সাথে তিনজন ভাই আছে, সাথে আমাদের সেলিব্রিটি ভাই যে আছে পঁয়তাল্লিশ হাজার ফলোয়ার্সের মালিক মোহাম্মদ মইনুল ইসলাম সাথে আছে, তার সাথে এসেছি কাকমারি বাওড়ে। ভাইও আছে সাথে, সেও ভিডিও করতেছে কিছু। তো আপনাদেরকে একটু দেখাই লোকেশনটা কেমন লাগে, একটু জানাবেন। তো আমি একটু দেখাই। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের দেখাই আমাদের মইনুল ইসলাম বসে আছে, ওর কাজ করতেছে। তো আমি আসলে সূর্যটা পড়ে গেছে, যার জন্য এই অবস্থা। তো যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করি আমি। এই যে আমাদের সাথে তিন ভাই আছে। ভাই আপনাদের পরিচয়টা যদি একটু দিতেন একে একে।
এটা কেউ বলতে পারবে না।
আপনি বলেন ভাই আপনার পরিচয়টা। ও ভাইরা লজ্জা পাচ্ছে, এই ভাইটা এক্সপার্ট আছে, এই ভাইটার কাছে একটু শুনি।
ভাই
ভাই বলেন আপনার পরিচয় বলেন।
ভাই আমার নাম রিপন হোসেন।
হুম,
কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপ যেমন, আমরা সে দ্বীপের পরে থাকি।
জি জি, আচ্ছা আচ্ছা
আমরা থাকি মনে করেন যে এইটা হচ্ছে কোটচাঁদপুর কাকমারি বাওড়।
আচ্ছা,
আমাদের গ্রামের ভিতরে ঢুকার একটাই রোড, যা বাওড় বৃহত্তম হচ্ছে তেরো কিলোমিটার জুড়ে।
জি জি জি, রাস্তা, আচ্ছা,
আমরা সেই তেরো কিলোমিটারের মাঝখানে একটাই রোড, সেই রোডের মাঝখানে আমাদের গ্রাম।
বলছি এমনি এমনি আর আসিনি। হ্যাঁ।
আমরা সেই গ্রামে বসবাস করি। আমরা মনে করি যে আমরা গর্বিত এই জন্য যে আমরা সেন্ট মার্টিন দ্বীপে হচ্ছে বসবাস করি।
জি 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 জি, এক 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 একদিকে সেটাই, একদিকে এইটাই, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনারা ভালো লাগলে এসেন। আমরা মনে করি এইটাই আমাদের কক্সবাজার। আমরা থাকি সেন্ট মার্টিন দ্বীপে, চারিদিকেরই সমুদ্র, আমরা এইটা ভাবি।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আহ, জি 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 জি, ধন্যবাদ,
এখন ভাইরা এসতে বেড়াইতে, আপনারাও এসেন বেড়াতে। এইটুক না, ভাইদের বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনারাও এসেন।
Thank you thank you, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়া আপনার নামটা যদি একটু বলতেন ভাইয়া।
ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফ,
মোহাম্মদ শরীফ,
বাসা কাকমারি, কোটচাঁদপুর কাকমারি।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ ভাই,
এই আমরা একটা আছি, এটা আমাদের পুরো একটা দ্বীপের পরে আমরা বাস করি।
জি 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 জি। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের একটুখানি দেখাই, তারা তাদের পরিচয় দিলে। এই যে পুরা বাওড়টা আপনাদের দেখাচ্ছি আমি, অনেক বড় একটা বাওড়, অনেক বড় একটা বাওড়।
ওইটা তুলতে আমি
আমরা ঘুরতে আইছি, আমি আর মইনুল ইসলাম, আমরা দুজন এসেছি ঘুরতে, ভাইরা আমাদেরকে ঘোরাচ্ছেন। তো বাওড়টা আপনাদের দেখাই, এক ভাইও আছে সাথে আমাদের, উনি একটু লজ্জাবোধ করছে আর কি ক্যামেরার সামনে কথা বলতে।
ভাই একটা মাছ তুলবো, দেখান ভাই, যে এক দশ পাঁচ পাঁচ মিনিট বা দুই মিনিট আগে মাছটা তোলা, মানে মরায় মাছটা তুলে।
ও জি জি জি, আমরা একটা মাছ মারা গিয়েছে দেখবো। মাছটা অনেক মাছই মরেছে অবশ্য দেখছি, তবে এই মাছটা আসলে এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ মাছটা
আরে
আহ, যা
আরে
পাগলা রে,
বড় মাছ, ঘোরান সমস্যা না।
না না জানতো না না।
তো বাওড়টা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর একটা বাওড় দেখতে পাচ্ছেন। আমরা নৌকায় আছি। মাছটা একটু আগে মারা গেছে একটা মাছ, মাছটা ধরার জন্য ইয়ে করছে আর কি ভাইরা। খুবই সুন্দর একটা পরিবেশ, মানে আমরা আসছি আসরের আজানের পরে বিকাল টাইমে। মাছটা ধরেছে, এই যে টাটকা আছে, টাটকা আছে, টাটকা, বেশিক্ষণ মরেনি।
টাটকা পদ্মার ইলিশের মতন মাছ।
হ্যাঁ টাটকা টাটকা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন মাছটা এই যে একটু আগে মারা গেছে।
আরে গ্যাস হয়ে যাবে কোনো।
গ্যাস হবে না।
না বেশিক্ষণ মরেনি, হ্যাঁ মাছটা বেশিক্ষণ মরেনি।
মাত্র মাছ।
একটা মাছ আমরা চলন্ত অবস্থায় পেলাম আর কি। দেখতে পাচ্ছেন বাওড়টা অনেক সুন্দর বাওড়, খুবই সুন্দর, খুবই সুন্দর,
ওটা ভালো না, ভালো না।
অপূর্ব লোকেশন, অপূর্ব লোকেশন, খুবই সুন্দর। তো আপনারা যদি কেউ বেড়াইতে আসতে চান তাহলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। ভাইরা আপনাদেরকে ঘুরাইয়ে দেখাবে এই বাওড়টা যদি কেউ আসেন। তো আমি ঠিকানাটা দিয়ে দিলাম, কোটচাঁদপুর, ঝিনাইদহ জেলা, কাকমারির বাওড়।
এইটা ভালো, এইটা ভালো। জ্যান্ত মাছ না মোটা মাছ। ঘুরো বাই ঘুরো,
চলে আসবেন সবাই, কোনো অসুবিধা নেই।
ছোট
আসলে এই বাওড়টা পরিদর্শন করতে পারবেন, দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক সেই দোয়া করি।
ঘুরো এমনি চাপা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।